পড়াশোনা করবে না তুমি এখানে শুয়ে শুয়ে কি করছো? এই গুড্ডু, তুই চুপ কর। এই দেখছেন বন্ধুরা, এরা পড়াশোনা করবে না, এরা পড়াশোনার ঊর্ধ্বে। ছুটে ছুটে এসে পড়তে বসো, পড়াশোনা কিচ্ছু করো না, সারাদিন যেন মনে হয় খুব কাজে ব্যস্ত থাকো তোমরা সব কজন। এই দেখুন লাঠি নিয়ে পালাচ্ছে বন্ধু, দেখুন পড়াশোনার লাঠি এনেছিলাম পড়াশোনা করার জন্য, সেই লাঠি নিয়ে এখন খেলছে। পাকা এই, পাকা টু, পাকা থ্রি, এটা হলো পাকা ওয়ান, আমাদের পাকা ওয়ান। বেশি ওই দেখুন লাফিয়ে লাফিয়ে ধরবে পাকা মার। পড়াশোনা নেই তো সারাদিন কি হবে, ঢ্যাঁড়সই তৈরি হবে। এর থেকে ভালো ছিল পড়াশোনা না করাই। তোমাদের কি জন্য পড়াশোনা শেখাচ্ছি আমি সেটা তো বুঝছো না, পরে বুঝবে, যখন বড় হবে তখন বুঝবে পড়াশোনা কেন না শেখাচ্ছিল, কেন শিখেছে না। সারাদিন শুধু টোটো করবে, সারাদিন যেন এমন ভাবটা করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, মনে হয় যে কত কাজ করে আমাদের। এই ছোট এদিকে আয়। নেবু তো এখন ঘুমাচ্ছে, ওর তো পড়াশোনাই নেই। আর দিদিরা যে একটু পড়াশোনা শিখবে সেই হিসাব নেই, দিদিরা সব চনমন চনমন কাজ করছে রে বাবা। অফিসের ম্যানেজার দিদি, ওই দেখুন অফিসের ম্যানেজার, দেখুন ফোন টোন ফেলে দেয় ম্যানেজারকে, দেখুন ওই এটাকে মারামারি করছে, বক্সিং খেলবে। আমার মেয়ে বক্সিং শিখবে না, বক্সিং করো বক্সিং, হ্যাঁ ওই দেখুন হাতে লাগবে, মাথায় তো বুদ্ধি তো নেই। সারা এই ভাত খেয়েছিস? ভাত ভাত খাসনি? ও তাহলে কি খেয়েছিস? বিস্কুট খেয়েছিস? ও বিস্কুটও খাসনি? এইদিকে আয়, লাঠি নিয়ে খেলা হচ্ছে দেখুন, এ কাঠবিড়ালির মতন লাফাচ্ছে। এই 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 শোন, এই শোন, দেখুন দুই বোনের এখন লাঠি খেলা হচ্ছে, আমাদের বাড়িতে লাঠি খেলা চলছে বন্ধুরা, দেখুন লাঠি খেলছে আমাদের বড় মেয়ে, দেখুন। ও আমি তো ক্যামেরা কমাতে পারছি না, বাড়াতে পারছি না, তোদের লাঠি খেলা দেখাচ্ছি বন্ধুদের। ওরা তো লাঠি খেলা দেখতে সবাই বন্ধুরা এখন পুরুলিয়ায় যাবে না, আমাদের বাড়িতে ওদের মুখে করে নিয়ে যাচ্ছে আবার লাঠি। আমার অবস্থা কি হচ্ছে, লাঠি খেলা হচ্ছে সকাল বিকেল লাঠি খেলা। পড়াশোনা নেই তোমার, চাপ দিয়ে লাভ করবে না। এই তুমি বড় দিদি না? এই ছোট দিদি, আর সেই ছোটটা কোথায়? সবার ছোট? এই ক্যামেরায় আসো, ক্যামেরায়। পড়াশোনা তো জীবনে আর হবে না, সারাদিন কাজে ব্যস্ত থাকো। আবার ওইটাকে নিয়েছে দেখুন বন্ধুরা, দেখুন ওইটাকে নিয়ে এখন কোলাকুলি হচ্ছে। ওদের নিয়ে আমি কি করবো? একজন তো ঘুমাচ্ছে, একজন ওপরে ঘুমাচ্ছে, একজন এখানে ঘুমাচ্ছে, আর একজন এলেন। একে রাম শুক্তি একটা আছে বেশ, একে ও, তারপরে আবার এর একজন দলে ভারী হচ্ছে। এইদিকে আসো, পড়াশোনা করাবো, বিশ বার বলছি। এই বল গোল গোল আন্ডা, মা বলার নাম নেই, গোল গোল আন্ডা বল, গোল গোল আন্ডা মাথায় দেবো ডান্ডা। পড়াশোনা করার ইচ্ছা নেই। দেখুন তার খেলা দেখুন, সে পড়াশোনার লাঠি ভেঙে ফেলেছে, আর কি হবে তোদের দ্বারা ভাগ্যিস। এই সময় আর কাকে বলবো এই সময় যদি কি হতো। এই তুমি পড়ো। ওমা পাকা দেখেছেন, পড়ার নাম নেই, লাঠিটাকে ঘোরাচ্ছে, বলো গোল গোল আন্ডা মাথায় দেব ডান্ডা। পড়াশোনায় নেই, সারাদিন করছো ঝগড়া। কি হচ্ছে, পড়াশোনা কবে হবে বলো? সবাই স্কুলে পড়ে কলেজে চলে গেছে, আর তোমরা সারাদিন সারাদিন বাড়িতে কোথায় মাছ হচ্ছে, মাংস হচ্ছে, কোথায় কার বাড়ি কি গন্ধ বেরোচ্ছে সেইগুলো শুকছো। আবার দলে ভারী হয়েছে আর একজন, এখান থেকে ওখান থেকে সে সেখান থেকে ইনি এখান থেকে আবার এনি। এই তুমি আবার গোগো করো না, খেলতে হয় খেলো, না খেলতে হয় গোগো করবে না। এই পড়াশোনা কবে করবি বল? লেখ অ আ। এই পাগলি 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 পাগলি, ওই দেখেছেন কাঠবিড়ালি, আমাদের বাড়ি এটা একটা কাঠবিড়ালি, দেখেছেন? সারাদিন ওই সারাদিন সারাদিন ওই করছে শুধু। দেখুন এই হলো কাঠি খেলা, ওদের লাঠি খেলা আছে, এটা হলো কাঠি খেলা। দেখুন পড়াশোনার নাম করলেই কাঠি নিয়ে বসবে। এই এরা তো শুয়ে পড়েছে, এদের বাদ দিন, এরা তো পড়াশোনার ঊর্ধ্বে। আর এইটাকে যদি বা একটু পড়াতে বসবো, সে পড়াশোনার নাম নেই। এই এইটা খাওয়ার জিনিস, ভালো মন্দ খেয়ে পেটে সইছে না, পচা জিনিস খেতে ইচ্ছা করছে। এই এনে পড় পড়। দেখুন সারাক্ষণ এই তিনজনে মিলে ও একটু রেস্ট নিচ্ছে, মানে এই তিনজন ছিল সঙ্গে। আর নেবু তো এখন ঘুমাচ্ছে, নেবু এখন ঘুমাচ্ছে, নেবুকে আর ডাকিনি। খেলাধুলার মাঝখানে এরা তিনজন এখন এই খেলছে। কি হয়েছে তোমার? শরীরটা ভালো নেই কি গো? তুমি খেলছো না? অত পাউরুটি খেলে ওরমই হয়, পেটে আমাশাই হবে। জানেন বন্ধুরা, এর শরীরটা খারাপ, এত রুটি খায়, এত রুটি খায়, ভাত ছেড়ে রুটি খায়, জানেন বন্ধুরা। ও সুগার রুগী, ওই আবার বলছি বলে মানে চোখ বন্ধ করে আছে, লজ্জা পাচ্ছে বাচ্চা আমার। এই ওটা আখ নয় যে ডাঁটা চেবাচ্ছিস। এই উনি ধরে আছেন, উনি চেবাচ্ছেন। এদের কাজ দেখেছেন? মাথায় তো গোবর একদম পরিপূর্ণ, একদম আমাজন থেকে এনে তোদের মাথায় দিয়ে দিয়েছে। দেখেছেন লাঠি ধরে শুয়ে আছে। এই ওটাকে ডাঁটা মনে করে চেবাচ্ছে রে, কে রে এ? এ কোন গোবর রে? এই দিতে লাঠি রে, লাঠি মুঝে দে দে, না হলে কুছ নেই হোগা। তো তোমার লাঠির বাড়ি দেবো, তুমি খুব বদমাইশ। দেখেছেন বদমাইশের মুখ দেখলে বোঝা যায় যে এ বদমাইশ। ওই দেখুন নাচত তো, নাচত তো, এই নাচ তো, নাচত তো দেখি আমার পুতুল সোনা, নাচত তো দেখি আমার পুতুল সোনা। তা নাচবি কেন? ওই যে আরেকজন নাচছে লাঠি নিয়ে, লাঠি নয় কাঠি নিয়ে। তোদের জন্য সবই ভুলে যাই আমি, আমি কোনদিন পাগল হয়ে যাব তোদের জ্বালায়।
এই শুয়ে শুয়ে বন্ধুদের বলিস না, ওঠ, এই ওঠ ওঠ, উঠে উঠে বল বন্ধুরা আমাদের ভিডিও দেখবেন। আপনারা তো লাইকও করেন না, শেয়ারও করেন না, আর কমেন্টও করেন না। কয়েকজন বন্ধু আমার প্রিয় বন্ধু আছে তারা করে, বাকিরা তো কেউই করে না। ওইদিকে আর একজন মহারাজ সারাক্ষণ হ হ হ হ করে যায়, কি কারণে হ হ করে কে জানে। বস তাহলে বন্ধুরা আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর মাঝে মাঝে আমার ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করবেন প্লিজ, আমার এই এই বাচ্চাগুলোর জন্য। এই দেখুন পাকা বাচ্চা, এটা একদম এক নম্বরে পাকা। টাটা টাটা করো তো মা, ও সোনা মা, সোনা মা, ও সোনা মা, একটু টাটা করো বন্ধুদের, টাটা করো, এরকম করে টাটা করো, টাটা টাটা বন্ধুরা, টাটা।